আসসালামু আলাইকুম দাদা।
ডিপজল ভাই এগিয়ে চলো, বিশাল ভাই এগিয়ে চলো, ডিপজল ভাই
আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
ভাই, আরমান ভাই, স্টেজে এখানে যারা আছেন আমাদের প্রার্থী ছাড়া কাইন্ডলি তারা একটু নেমে যান, তারা একটু কাইন্ডলি নেমে যান।
ওরে ক্যামেরা রে,
100 ক্যামেরা হইব তো, 100 ক্যামেরা হইব।
হ্যাঁ আমি একটু ক্যামেরা শট নিয়ে নিই যা।
দাঁড়া, তোমার অবস্থা
কি আপনিও নেবেন
না,
লাইভে?
ইলেকশনে আজকে ফরম জমা দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে শত শত ক্যামেরা
এই পাশটা একটু খালি করতে হবে, এই পাশটা একটু খালি করতে হবে আমাদের।
শক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের গোটা টিম ডিপজল মিশা পরিষদ থেকে ইনশাআল্লাহ 21 জন আমরা নমিনেশন সাবমিট করে এসেছি। তো আমরা সবাই আমাদের হৃদয় থেকে আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই। আর একটা জিনিস অকপটে বলতে চাই, সেটা হচ্ছে বিগত দিনের যেই আমাদের একটু নেগেটিভ যে এক্সপিরিয়েন্স আছে, এরকম কোনো কিছু আমরা আজকে থেকে আগামী নির্বাচনের ফল পর্যন্ত এটাকে প্রবাহমান হতে দেব না। আমরা চাই একটা সুস্থ সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন। এটি আমরা চেয়ারম্যান মহোদয়কে বলেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি তার সমস্ত সততা দিয়ে, তার ব্যক্তিত্ব দিয়ে এই জায়গায় অটল থাকবেন এবং উনি উদাহরণ সৃষ্টি করতে চান। এরকম একটা এক্সাম্পল উনি এই নির্বাচন ইনশাল্লাহ কমপ্লিট করে আপনাদের আমাদেরকে প্রেজেন্ট করবেন। এবং তার সাথে আমরা কথা বলেছি যথেষ্ট সখ্যতা, যথেষ্ট সৌজন্যমূলক কথা, এবং এর জন্য যা যা প্রয়োজন উনি ওয়াকিবহাল করেছেন প্রশাসনকে, প্রশাসনের ব্যাপারে ওয়াকিবহাল। এবং আমরা আমাদের যে প্যানেল এখানে দেখেন, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা যেহেতু প্রত্যেক মানে ডাইনে বাঁয়ে আপনারা তাকান বা পেছনে আমার সারিতে যারা বসে আছেন তারা সবাই সুপারস্টার, মেগাস্টার, তারকা। তো এই জন্য আমাদেরকে দেখতে মানুষ আসতেই পারে। সে জায়গা থেকে আমরা ব্যক্তিগতভাবেও ডিপজল মিশা পরিষদও ইনশাআল্লাহ আমরাও প্রশাসনকে সাহায্য করবো এবং প্রশাসনের সাহায্য আমরা আশা করি যাতে আপনারা আমাদের যদি কোনো কথা ভুলভ্রান্তি হয়েও থাকে, আমরা কোনো নেগেটিভ কোনো কথা আমরা যাতে না বলি, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। কারণ পুরো বিশ্বব্যাপী যেই নির্বাচনকে নিয়ে চলচ্চিত্র পরিবেশ নষ্ট হয়েছে, তো আমরা এটা চাই না। আমরা সবাই, আমরা চলচ্চিত্রের কর্মী, আমরা চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী, আমরা চলচ্চিত্রের আবেগকে আমরা প্রেজেন্ট করতে চাই। আমরা ভালোবাসা জগতের মানুষ, আমরা আমাদের ভালোবাসাকে সম্পূর্ণ করে আপনাদেরকে একটা স্বচ্ছ পরিবেশে পরিবেশন করতে চাই। আপনাদের সাহায্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আমি আশা করি আমার যারা আমাকে এই মুহূর্তে দেখছেন এবং যারা আমাদেরকে দেখাবেন, তাদের সবার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে ওই পক্ষ আর এই পক্ষকে দুই পক্ষ আপনারা বানাবেন না, আপনারা আমরা সবাই চলচ্চিত্রের পক্ষ। এভাবে আপনাদের যাতে, আপনাদের মোটো যাতে এটা থাকে যে দুই প্যানেল আর বলবেন না, আমরা সবাই চলচ্চিত্র প্যানেল। একটা নির্বাচন হবে, আর একটা নির্বাচন হবে, সদস্য, মাননীয় সদস্য সদস্যবৃন্দ তাদের সমর্থন দিয়ে যাকে ফুলের মালা গাঁথবেন তাকে আমরা পরিয়ে দেব। আপনারা সবাই এই ব্যাপারে অবগত আছেন। গতবার নির্বাচনে ইলিয়াস কাঞ্চন সাহেবকে আমি তার কাছে পরাজিত হয়েছিলাম, আমি তাকে সসম্মানে তাকে আমি ফুলের মালা পরিয়ে দিয়ে ওত করে দিয়ে এসেছি। আমি আশা করি এই এক্সাম্পলটা অব্যাহত থাকবে, যাতে আমরা ন্যাশনালি এক্সাম্পল দিতে পারি যে হ্যাঁ আমরা শিল্পী, এই আমাদের অহংকার। আলী কাকা আমাকে একটা জিনিস শিখিয়েছে যে আমি শিল্পী, এটা আমার অহংকার। আমি ডক্টর না, আমি ফিলোসোফার না, আমি ইঞ্জিনিয়ার না, আমি কন্ট্রাক্টর না, আমি শিল্পী। 20-22 কোটি মানুষের মধ্যে আমি হাতে গোনা কয়েকজন শিল্পী। অতএব আমাকে চলতে হবে অনেক বুঝে, অনেক শুনে, অনেক সচেতন হয়ে চলতে হবে। তো এটাই ব্যাপার। আর আপনাদের কিছু জানার কারা কি আছে বলতে পারেন। Any question? হ্যাঁ বলেন, বলেন প্লিজ। 21 জনের আজকে নাম বলি, পদ না বলি। আমাদের দলে আছেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, শ্রদ্ধেয় রুবেল সাহেব, শ্রদ্ধেয় ডিএ তায়েব, তারপরে আছেন আমাদের সুব্রত ভাই, তারপরে আছেন আমাদের আরমান সাহেব, তারপরে আমাদের আছেন রোজিনা আপু, তারপরে আছেন আমাদের সুচরিতা ম্যাম, তারপর আছে দিলারা আপু, তারপর শাহানুর, তারপর আমাদের আছে রত্না, তারপর আছে আমাদের আলী রাজ ভাই, আমাদের নানা শাহ, আমাদের আছেন ভাতিজা চুন্নু, আমাদের আছে কমল মামা, আমাদের আছে জয় চৌধুরী, আমাদের আছে আলেকজান্ডার বো, আমাদের আছেন জ্যাকি আলমগীর, আমাদের আছেন ডন, আমাদের আছেন সঞ্জু জন, আমাদের সঞ্জু জন, সঞ্জু জন তুমি হাত উঠাও, দাঁড়াও। এবার আমাদের টিমে নতুন অতিথি, আমি আপনাদের কাছে ওর জন্য বিশেষভাবে দোয়া চাইবে। আমার একেবারে নতুন ইন্ট্রোডাকশন করালাম, টিমে থাকে না, অনূর্ধ্ব 19 থেকে কোচরা দেয় না জাতীয় দলে, জাতীয় দলে আনলাম। ওর পারফরমেন্স দেখে আমি আশা করি জাতীয় দলের প্লেয়ারের সাথেও খেলবে এবং ভালো রেজাল্ট করবে। সঞ্জু, জোরে তোমার নাম বলো।
আমার নাম সঞ্জু জন। আশা করি যে আমরা সুষ্ঠুভাবে নির্বাচনটা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সমিতির জন্য ভালোভাবে কাজ করতে পারি। মিশা ডিপজল প্যানেলের জন্য কাজ করে যেতে পারি সবসময়।
Thank you very much. ও নতুন মানুষ, ও গুছিয়ে কথা না বললে কোনো ধরবেন না। আরেকজন আমাদের মেহমান আমাদের দলে আমাদের এসছে, আমার নায়ক, আমার প্রডিউসার ফিরোজ শাহী। ফিরোজ শাহী দাঁড়িয়ে তোমার ইন্ট্রোডাকশনটা দাও।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার মিডিয়ার বাইরে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সবার সংগ্রামে আপনাদের সাথেই ছিলাম, আপনাদের পাশেই ছিলাম। এবার আমি মিশা সওদাগর এবং ডিপজল ভাইয়ের প্যানেল থেকে নির্বাচন করছি। আশা রাখি আপনাদের প্রচার প্রচারণা অব্যাহত থাকবে এবং দোয়া থাকবে। আর আমাদের শিল্পী ভাই বোনদের সহযোগিতায় তাদের একাত্মতা ঘোষণার মাধ্যমে আমরা আমাদের এই প্যানেলকে পূর্ণাঙ্গভাবে জয় করে আনবো, এই বিশ্বাস এবং ভরসা রাখি। এবং কাজ করার লোক থাকবে, কাজ করবে আমাদের শিল্পের উন্নয়নের জন্য, চলাচলের জন্য। মিশা ভাই, ডিপজল ভাই, এগিয়ে চলুন, আমরা আছি আপনাদের সাথে।
আমি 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 কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে একটু ইলেকট্রিসিটির ফ্যানটা দিলে। কারেন্ট গিয়েছে কি? দিচ্ছ? তাড়াতাড়ি দাও। এই ফাঁকে ইনশাল্লাহ আপনাদের কোনো প্রশ্ন না, আমি কাউকে সিনিয়র কাউকে দেবো বা অন্য কাউকে দেবো। বলেন বলেন।
ভাইয়া একটা প্রশ্ন, যেহেতু আপনি আছেন, আমরা আজকে সকালে যদি বেশিরভাগ বলি যে একটা গণমাধ্যমে দেখতে পেয়েছি নির্বাচন নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে, নির্বাচনের আইনি জটিলতায় নির্বাচনটি নাও হতে পারে, বিষয়টি আপনারা চেয়ারম্যানের সাথে কথা বলেছেন কিনা, এই বিষয়ে কোনো বাধা এখন পর্যন্ত আছে জানেন কিনা?
জি না, ইনশাল্লাহ আমরা এই বিষয়ে অবগত না, এর কোনো বাধা নেই। চেয়ারম্যান মহোদয় বলেছেন। আর কোন কি পত্রিকায় কি আমরা দেখিনি, আমাদের দৃষ্টি আকর্ষণ হয়নি। এবং নির্বাচন যিনি কমিশনার তিনি বলেছেন, তিনি অলরেডি সুপ্রিম কোর্টের বিশেষজ্ঞদের দ্বারা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খরূপে দেখে তারপর আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছেন যে নির্বাচনে কোনো প্রবলেম নেই এবং সুস্থ সুন্দর পরিবেশে নির্বাচনী ক্ষেত্র তৈরি করা আছে। এই ক্ষেত্রে এখন শুধু আমাদের হেঁটে যাওয়ার সময়। জি ইনশাআল্লাহ। এনিওয়ান?
এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা? আসলে প্যানেল গুছাতে গিয়ে তো নিজেদের
এই কাঠকে আমি অনুরোধ করছি, এখন কাঠের কাজ কেউ হবে না ভাইয়া, একটু বলে দাও। কাজল, কালেখা, হজরত ভাই একটু স্টপ করতে বলেন। ভাই বলছে 10 মিনিট।
ভাইয়া এখন পর্যন্ত যেহেতু প্যানেল একটি তৈরি করেছেন, একটি প্যানেল তৈরি করতে আপনাদের আসলে নিজেদের মধ্যে আলোচনা করে প্যানেল তৈরি করতে হয়েছে, এখন পর্যন্ত কোনো বাধা বা কোনো শঙ্কার জায়গা দেখছেন কিনা?
না বলেন। জি না, ইনশাআল্লাহ আপনি জেনে খুশি হবেন, আপনারা জেনে খুশি হবেন যে এই আমাদের যেই মনে করেন বট গাছটি আমরা বানিয়েছি, এই অদৃশ্যমান বট গাছ, মনে করেন ডিপজল মিশা পরিষদ, এই বট গাছে আপনি ডান বাম, আমার ডান আর বাম দিকে দেখেন যারা এসছেন, এবং অনেককে যে আমরা রাখতে পারিনি, এই জন্য আমি আপনাদের সবার কাছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। এবং কোনো রকম সংখ্যা হয়নি। আমাদের টিমটার আপনার স্লোগান শুনে খুশি হবেন যে আমরা সবাই এক। আমার সাথে আমার টিম বলুক, আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক। দ্যাটস আমাদের মোটো, আমাদের ট্যাগলাইন, আমাদের স্লোগান। Any question?
ভাই, একটা প্রশ্ন ছিল, ঈদের পর পরই যেহেতু নির্বাচনটা হচ্ছে, এটা আপনারা পাচ্ছেন বা আপনাদের কি যথেষ্ট বলে মনে হচ্ছে সময়টা?
দেখেন, প্রচারণা তো আপনারাই করছেন। আজকে দেখেন আমরা বলিও নাই, আপনার সম্মানের সাথে আপনারা এসেছেন এবং আমরা জানি আমরা যেখানেই যাব আপনারা আমাদের সাথে থাকবেন এবং এভাবেই ইনশাআল্লাহ প্রচার হয়ে যাবে। আর আমরা এমন কোনো প্রচার চাই না যেটা অপপ্রচার হয়ে যাক আমাদের জন্য। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা এভাবে যতটুকু পারবেন সাহায্য করবেন, সুস্থ সুন্দর পরিবেশটা যাতে অটুট না থাকে এই জন্য আপনারা থাকবেন। এবং আমি মনে করি আমরা প্রচার প্রচারণার জন্য নির্বাচন করছি না, আমরা প্রচার প্রচারণার জন্য নির্বাচন করছি না। আপনি রুবেল সাহেবের কি প্রচার করবেন? আমার স্বপ্নের নায়ক। আপনি সুচরিতা ম্যাডামের কি প্রচার করবেন? জাদুর বাঁশি বা সব বই নিয়ে তারপর স্কুল ছুটির পর 6টা থেকে 9টা দেখেছি। আপনি ডিপজল সাহেবের কি প্রচার প্রচারণা করবেন? ওনাকে আপনি বলেন, আমরা তো আমার মনে হয় আমাদেরকে আপনারা এক দুই প্রজন্ম আমাদেরকে দেখে বড় হয়েছেন, ঠিক আছে?
আপনার আমাদের এক দুটো প্রজন্ম, আমি আশা করি আপনারা আমাদেরকে দেখে বড় হয়েছে। আমাদের প্রচার প্রচারণা আমাদের ব্যক্তিগত কিছু না, আমরা চাচ্ছি সুস্থ সুন্দরভাবে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনার সহায়ক ভূমিকা রাখবেন। That's the bottom line.
ভাই, এখানে বলতে চাই যে প্রচারণা বলতে আপনাদের ভোট চাওয়ার ব্যাপারে, শিল্পীদের কাছে পৌঁছানোর ব্যাপারে সময় কম, ঠিক মতো পৌঁছাতে পারবেন না, এই বিষয়টা
নির্বাচনী প্রচারণা যেটা,
ইনশাআল্লাহ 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 অলরেডি ইনশাআল্লাহ আমাদের সিস্টেম করা আছে, আমাদের আপনাদের সিস্টেম করা আছে, কোঅর্ডিনেট যারা করতেছে কোঅর্ডিনেটর টিম আছে, তারপরে অ্যাসোসিয়েট টিম আছে, এক্সিকিউটিভ না ইনশাআল্লাহ আমরা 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 আপনাদের দয়া, আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আমরা অনেক এগিয়ে যাব
সময় স্বল্প হলেও অসুবিধা নেই।
আমরা একটু ভাইয়ার কাছে যদি জানতে চাই, ডিপজল ভাইয়ের কাছে।
ইনশাআল্লাহ। জি, বিপক্ষ আমরা বলছি না তো, আমি আজকে ঘোষণা দিয়ে দিলাম সবাই আমরা এক পক্ষ, এক পক্ষ 21 জনকে যারা ভোট দিবে সে নির্বাচিত হবে। আমরা সেকেন্ড টাইম আমাদের কোনো এগুলো নিয়ে কোনো ই থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না। হ্যাঁ জি, জাগ্রত হোক বিবেক। জি মনির ভাই, ভাই জি
ভাইয়া একটু বড় ভাইয়ের কাছে যদি জানতে চাই, সবাইকে নিয়ে যেহেতু আপনি এবার একটি গুরুত্বপূর্ণ পদ যেটি সাধারণ সম্পাদকের, সেখানে এখন পর্যন্ত আপনার অনুভূতিটা কি? আজকে যেহেতু সবাইকে নিয়ে নবীন এবং যদি বলি যে অভিজ্ঞ যারা শিল্পী, গুণী শিল্পী, জনপ্রিয় শিল্পীদের নিয়ে একটা প্যানেল দিয়েছেন, আপনার আজকের অনুভূতিটা একটু জানাবেন আমাদের।
আমাদের অনুভূতি একটাই, শিল্পী সমিতিকে ভালো করা, সুন্দর করা, দেশে এবং দেশের বাহিরে যেন সুনাম বয়ে আনে, এটি আশা করি। কিন্তু যেভাবে গত বছর দুটা বছর পার হয়েছে, অত্যন্ত নোংরামি জিনিসই দেখেছি, ভালো কিছু দেখিনি। সামনে যেন এটা না দেখি। মিশা যেটা বলল যে আমরা দোনো প্যানেল এক, ওনারাও যেন মনে করে যে আমরা দোনো প্যানেল এক। ভোট যে যাকে দিবে, যার ভালো লাগবে তাকে ভোট দিতে পারে, তার হাত থেকে উঠাই না আমার ভোট দিতে পারবো না। এই যার যেটা মন চায়, যার যেটা ভালো লাগে তাকে ভোট দিবে, ইনশাল্লাহ ভালো দেখে যেন তাকে ভোট দেয়। ভোটটাকে ভাবতে হবে যে ওনাকে দিব, এটা কাজ হবে কিনা। টাকার বিনিময়ে ভোট বেচা কিনি এটা না করাটাই ভালো।
ভাইয়া তার মানে
সুন্দর, সুষ্ঠু, ভালো নির্বাচন আশা করি। আসসালামু আলাইকুম।
ভাইয়া যদি বলেন এই যে নির্বাচন,
বলো। আল্লাহ, তুমি কি প্রশ্ন করলে? এটা তো নির্বাচন কমিশন তোমাকে রায় দিয়ে দিয়েছেন, এটা তো আমাদের প্রশ্ন না। শোনো, ওটা ছিল ব্যক্তি টু ব্যক্তি, মানে পার্সন টু পার্সন, মানে ওটা আয়ুষ্কাল, যেমন আমার 24 টু 26 হবে নির্বাচন। এখন যদি কোনো পদে যদি কোনো ব্যক্তি টু ব্যক্তি হয়, সমিতির জন্য কোনো কেস ছিল না, ওটা ব্যক্তি ব্যক্তিকে করেছে। মনে করো ধরো এক্স ওয়াই কে করেছে, ওয়াই এক্স কে করেছে, অতএব এটা তো আয়ুষ্কাল শেষ, আর ওরা যদি ব্যক্তিগত ভাবে চায় যে আমরা এটা উইন করে, আমি যে উইন করবে কোর্টে যে ফাইনালি তার নাম যাবে, তখন তার ওই সময় যারা ক্যাবিনেটে থাকবে তাদের নামটা বসিয়ে দিতে পারে। যদি তারা ওই দুজন চায় যে আমরা পূর্ণভাবে কোর্টে রায় চাই 3 বছর 5 বছর পরে, এবং ওই 5 বছর পরে যারা থাকবে ওই সময় তারাই সিদ্ধান্ত নেবে। এখন যেটা আছে সেটাই চলবে,
ভাইয়া, এই দ্বন্দ্ব সংঘাত তো আমরা চাই না, রাইট?
মোটেও না।
এই জিনিসটা আপনাদের প্যানেল থেকে আসলে আপনারা বলছেন কিনা এখন?
আমরা তো পরিপূর্ণভাবে ওপেনলি আপনাদের সবাইকে আমার ফুল প্যানেল নিয়ে বলে দিলাম আমি যে আমরা তো বিভেদই করছি না, আমরা সবাই এক পক্ষ, সবাই চলচ্চিত্র পক্ষ, সবাই শিল্পী সমিতির পক্ষের লোক, আলাদা পক্ষ না তো তারা, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের সমসাময়িক বন্ধু, তো তারা অন্য কেন? মূল বিষয়টা এইটা, আমরা সবাই এক।
আমরা কি সুচরিতা ম্যাডামের কাছে কি যেতে পারি?
প্লিজ বলেন।
ম্যাডাম, কি মনে হচ্ছে?
একটি পদ নিয়ে যেহেতু মামলা, যেহেতু সাধারণ সম্পাদক পদ নিয়ে মামলা, সেহেতু যিনি মামলায় জড়িত আছেন তিনি এই নির্বাচন করতে পারবে কিনা এরকম
জি না, এটা তো সে করতে, এটা না করার কি আছে, এটা তো সে করতে পারবে। তোমার মামলা থাকলে তুমি নিয়ে করতে পারবো না, সে তো আর তোমাকে করেনি, ওটা 2 বছরের আয়ুষ্কাল শেষ হয়ে গেছে। না, এটা তো রেজাল্ট কার নাম আসবে শুধু। এই মামলা ওরা দুজন যদি চায় যে মামলা নিষ্পত্তি চায়, নিষ্পত্তি হওয়ার পরে আমি তো ক্লিয়ার করে দিলাম, তুমি বুঝো নাই। ওরা দুজন যদি মামলা রানিং অন করতে চায়, যে মামলার একটা নিষ্পত্তি চায়, ধরো যার এক্স আর ওয়াই নাম বললাম, ওরা যদি চায় এবং এক্স যদি জিতে, তাহলে ফাইনালি ওই সময় যখন জিতবে ওই সময় যারা কার্যকরী পরিষদ থাকবে তাদেরকে বলবে যে আমি কোর্টে রায় এনেছি, আমার নামটা দেন, তখন হবে যদি ওরা চলমান চায়। এখন যেটা আছে এই অবস্থায় চলবে। এখন কোর্টে রায় দিয়েছে, যদি রায় চলতেছে যে এখন যে রিট করেছিল এটা স্টে করে দিয়েছে, এভাবে চলবে। এটা তো আয়ুষ্কাল শেষ হয়ে গেছে। এটা তুমি মনে করো 82-র ব্যাচ ম্যাট্রিক ওই দিন দেও নাই, তাহলে তুমি 82-তে আর সার্টিফিকেট পাবা? তুমি 83-তে দিতে হবে। ক্লিয়ার? আমরা সবাই এখানে এডুকেটেড। আর নেক্সট কোশ্চেন, এবার সুচরিতা ম্যাম।
ম্যাডামের কাছে। ম্যাডাম আপনার, না না না, আপনি তো আমাদের সবাই চিনেন, আমরা তো নেগেটিভ কোশ্চেন করি না, যারা negative দেয় তাদের উত্তর দিবেন।
ভাইয়া কোনো নেগেটিভ মা, he is a very emotional. Love you, love you, love you, love you, love you, love.
madam, এইবারের বিষয়টা কেমন? কারণ দুজনে আপনার দীর্ঘদিনের পরিচিত। যদি আমি বলি যে মিশা ভাই এবং ডিপজল ভাই, পাশে যারা বসেছেন রুবেল ভাই, প্রত্যেকের সাথে আপনার অভিজ্ঞতা আছে কাজের এবং ব্যক্তিগত জীবনেও। এবার কি মনে করছেন নির্বাচনটা নিয়ে, আপনাদের প্যানেল নিয়ে কেমন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ মিশা ডিপজল প্যানেল জয়যুক্ত হবে এবং আপনাদের কাছে আমরা দোয়া চাই। আপনারা মিডিয়ারা অনেক সাহায্য করেন আমাদেরকে, অবশ্যই মিডিয়া না থাকলে আমরা তো পরিচিতি পেতাম না। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই এবং অতীত অতীত, এখন নতুন করে শুরু করবেন, নতুন করে প্রস্তুত হবেন, আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
রুবেল ভাই যেহেতু আছেন।
আচ্ছা, আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমাদের এই পরিবারে আরেকজন লোককে আমার ইন্ট্রোডাকশন করানো উচিত ছিল। সেটা হচ্ছে আমাদের সবারই, আপনাদের সবার মানে মনে হয় এই লোকটাকে নাম বললে 99.9% লোক পছন্দ করে, দিয়ে তাই ওনার জন্য জোরে একটা হাততালি দেন। উনি আমাদের টিমে আছেন। আমি সরি, উনি তাহলে উনি এমন একটা ইন্ট্রোডাকশন ইন্ট্রোটা দেন। তাই ভাই আপনি ইন্ট্রো বসিয়ে দেন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের মিশা ডিপজল যে প্যানেলটি হচ্ছে, পূর্ণাঙ্গ প্যানেল, আসলে অনেক বড়, প্রচুর লোকজন হয়েছিল, অনেককে অনেক বন্ধুদের রাখতে পারেনি, বাট তারা আমাদের সাথে কাজ করবে এবং চলচ্চিত্রের সার্বিক স্বার্থে যাতে এই প্যানেলটি আসে এই জন্য সবাই শুভকামনা জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রুবেল ভাই একটু যদি আছেন, রুবেল ভাই যেহেতু আছেন, আপনারটা জানতে চাই, সবাইকে নিয়ে, নতুন অনেকেই আছে আপনাদের সাথে। থাকলে ভাই আপনারা বড় ভাইরা তো সামনে আছেন, করে লাভ।
ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ সর্বশক্তিমান। আমি প্রথমেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। এটা প্লিজ, এটা যদি আপনারা একটু রক্ষা করেন, আমাদের মধ্যে অনেক সময় বিভেদের সৃষ্টি হয়। আমি আপনাদের বলছি, আপনারা স্বীকার করতে বাধ্য হবেন, সর্ব জায়গায় কিছু ভালো মন্দ থাকে, কিছু থাকে হয়তোবা আমি একটা ভুল করেছি, ভুল করে একটি কথা বলে ফেলেছি, সেইটাকেই আপনারা হাইলাইট করে ফেলেন অনেক সময়, যাতে করে আর একটা গ্রুপ তারাও উত্তেজিত হয়ে যায়। আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে, এই ধরনের ভুল যদি আমরাও করে থাকি বা তারাও যদি করে থাকে, এই ভুলগুলাকে হাইলাইটস করবেন না, বরঞ্চ সুন্দরভাবে এটাকে মাটিতে মিলিয়ে দেবেন, যাতে করে আমাদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয়, কোনো উত্তেজনার সৃষ্টি না হয়। একটু আগেই আমাদের যে প্রেসিডেন্ট মিশা বলেছে যে আমরা আসলে একটি পরিবার, একটি পরিবার। আমি ছোট্ট একটি কথা বলতে চাই। ওয়ার্ল্ড কাপ যখন হয়, এই ফুটবল আর ক্রিকেট, আমি ফুটবলের কথা বলছি, আমার ফ্যামিলিতে আমরা পাঁচটা ভাই, আপনারা জানেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা ভাইয়া, উনি এক দল করতেন, আমি এক দল করতাম, আমরা দুই ভাই করতাম ব্রাজিল, এক ভাই করতো আর্জেন্টিনা, এক ভাই করতো জার্মানি। এরকম আমাদের মধ্যে মতানৈক্য থাকতেই পারে। আমাদের এখানে যে ইলেকশনটা হচ্ছে, আমাদের ভিতরে একটি অন্যরকম ইলেকশনের আগে একটা মতানৈক্য থাকতে পারে, বাট আফটার 19 তারিখের পরে কিন্তু আমাদের কোনো রকম বিভেদ বা বিভাজন থাকবে না, এটা অলরেডি কিন্তু মিশা বলে দিয়েছে। তো আপনারা যদি সেইভাবে, আমি বিশ্বাস করি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া অত্যন্ত শক্তিশালী, এবং আমরা পড়েছি ছোটবেলা থেকেই, pen is mightier than the sword, আমরা সারা জীবন শুনেছি এবং জানি। তো আপনারা যদি সেই দিকে একটু দৃষ্টিপাত করেন, আমি মনে করি যে আমাদের এবার ইলেকশনটা অনেক সুন্দরভাবে হওয়া সম্ভব। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, কোনোভাবে আপনারা বিশ্বাস করেন তো, আমরা মানুষ, ওনারাও মানুষ, যে কোনো সময় একটা ভুল হয়ে যেতে পারে। আমার আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেই নেগেটিভ শব্দগুলোকে হাইলাইটস না করে সেটাকে মাটি চাপা দিয়ে সুন্দর কলাগুলোকে তুলে ধরবার চেষ্টা করেন, যাতে এক অপরের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা আমাদের সারা জীবন থেকে যায়। আমরা একটু আগে যখন নমিনেশন পেপার সাবমিট করে বেরোচ্ছিলাম, তখন তারা সব দাঁড়িয়েছিল। আমি সেখানে ঢুকে প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়েছি, ছেলেদের সাথে প্রত্যেকের সাথে বুক মিলিয়ে তারপর কিন্তু এখানে এসেছি। আমি এটাই প্রমাণ করতে চেয়েছি, আমরা সকলেই ভাই ভাই, আমরা সকলেই এক। 19 তারিখ পর্যন্ত আমি ব্রাজিল করি, ও হয়তো বা জার্মান করে, এই জন্য খেলার জন্য আমরা দুই দলকে সাপোর্ট করে জেতাবার চেষ্টা করব। That's it, but after that will be brothers. আমরা সবাই ভাই বোনে থাকবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Great leader, great said, great মাশাআল্লাহ স্পিচ। হ্যাঁ ভাই, আর কেউ বলবে কিছু বল? মনির ভাই কিছু বলবে? মনির ভাই কিছু বলতে চাচ্ছে। মনির ভাইয়া, শ্রদ্ধা মনির ভাইয়া কিছু বলবে?
যে আপনারা কোনো ভুল ত্রুটি করলে আপনাদেরও তো এই ব্যাপারটাকে করা দরকার, যেটা আমরা তো কোনো কিছু পেলে আপনারা কিছু করলে সেটাই তো আমার সহকর্মী ভাইরা প্রচার করে। আপনারা বলার সময় যদি সংযত হন, আপনারা যদি ভালো হন, তাহলে মনে হয় আমার মনে এই ভুল বোঝাবুঝিটা বা এই প্রচার করার
মনির ভাই, thank you very much. Monir ভাই, আপনার সাথে আমি এক সহমত, আবার আর একদিকে আমি সহমত না। এই জন্য আমি I do believe in Allah. So একমাত্র শয়তানের কোনো ভুল হয় না, আর ফেরেশতার কোনো ভুল হয় না। মনির ভাই, I am telling you very frankly, একমাত্র শয়তান ভুল করে না আর ফেরেশতা ভুল করে না। আমি প্রথমেই বলেছি আমরা সকলেই মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। একটা হচ্ছে ডেলিভারেটলি ভুল করা, আর একটা হচ্ছে হয়ে যাওয়া। আমি বলছি যারা ডেলিভারেটলি ভুল করবে, undoubtedly you must write it down, আপনি অবশ্যই সেটি লিখবেন। বাট যেটি অসতর্ক মুহূর্তে হয়ে গেছে আপনারা বুঝতে পারেন। আমার কথা হচ্ছে সেই জিনিসটাকে আমরা যেন বাড়িয়ে না দিই, আমরা সেইখানেই ধামাচাপা দেব, আমরা এইটাকে বাড়িয়ে দিতে যাব না, আমাদের পক্ষেও না, তারাও যত না করে, আমরা যত 19 তারিখের পর সকলেই গলায় হাত দিয়ে একসাথে চলতে পারি এফডিসির মধ্যে, এটুকুই প্রত্যাশা। ধন্যবাদ।
আর কিছু বলার আছে কারোর? নতুন কিছু বলেন।
3রা এপ্রিল বলেন। জি জি, 3রা এপ্রিল আমাদের যে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আগামী আপনি জানেন এফডিসি কর্তৃপক্ষ করছে সরকারিভাবে এবং আমাদের সহায়তা, আমরা তাদের সহায়তায়ও আছি। তারা আমাদের প্যানেল থেকেও একটা প্ল্যান আছে যে অবশ্যই আমরা একটা প্ল্যান আছে, সেটা আমরা কালকে এক্সিকিউট করব, আপনারা দেখবেন। এটা আমাদের ইফতারের পর পর, যেহেতু এটা ইফতার চলে, সবাই রোজা রাখে, সিয়াম সাধনার মাস, ইবাদত বান্দিগি নিয়ে থাকে, ইফতারের পরে ওইটা নিয়ে আমাদের আলোচনা হবে। জি ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর আমাদের পাশে থাকুন। Thank you very much. সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, মিশা পরিষদ।
বল, এই বল,
এই কি হয়েছে? এই তো ভয় পাওয়ার লোক রে।
তুই কবি?
কি বলবো বলেন?
হ্যাঁ, মিশা জাহিদ পরিষদ সবার সেরা হারামজাদি।
সবার সারা পরিষদ, সবার সারা পরিষদ, সবার সারা পরিষদ।
আমি তো জানি না, তো ম্যাডাম তো বললো না।
চ্যানেল দাঁড়াই যাবো, তো চ্যানেল আসে দাঁড়াই যাবো।
এখন ঘুমাইছিল
তোর সেখানে দান করে আর তোর ডাক দিলাম, তুই যখন আইতে তোর পিছনে ডাকতেছিলাম, তুই হনো যাই না।
কখন?
ওখানে খাড়াই খাড়াই কথা কইতে যাইতে তখন।
ওই দাঁড়ান দে,
হ্যাঁ।
ওই ভুল ভুল দিছি। বুইরা দুইটার একটু নেই। এই স্মৃতি দুইটা আবার আগামীতে পামু কিনা আল্লাহই জানে।
হ্যাঁ ঠিকই, আমরা কোনোখানে নাই, কোনোখানে নাই। একবার দেখলাম তো, হ্যাঁ এত বাবা ইফতার পার্টি খাইলাম, ইফতার করলাম, কোনো জায়গায় নাই আমরা।
তাই না থাকাই ভালো, নিউট্রালে থাকা ভালো।
তারপরও
আবার শিল্পী হিসেবে ইয়ে থাকা ভালো, পর্দায় থাকা ভালো। মিঠু ভাই,
আমরা আছি সেখানে, ডিপজল ভাই যেইখানে আমরা আছি সেইখানে।
কোথায় আছো?
আমরা চাই ডিপজল ভাই আসুক।
আপা আছে কোথায়?
ডিপজল ভাই যেখানে আমরাও সেখানে।
ও
কি হয়েছে? কই ডিপজল ভাই যেখানে আমরা সেখানে।
তাই? হ্যাঁ বলেন।
নির্বাচনের চলতেছে আবহাওয়া, ভালোই লাগতেছে। আমরা ভোট দিব সবার সাথে মিলেমিশে, সেই ব্যবস্থা হয়েছে। 3 বছর দিতে পারি নাই, দুঃখ নাই। এইবার ভোট দিব উৎসাহ উদ্দীপনার মধ্যে। সবাই যেন প্রার্থী হিসাবে সবাইকে ভালো লোককে আপনারা ভোট দিবেন, যে যোগ্য ব্যক্তি তাদেরকে দিবেন। আপনার সুন্দর ভোটটা অন্য জায়গায় বিফল নষ্ট করবেন না। আপনার যেই লোক ভালো লাগে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনার অধিকার, আপনার সুন্দরময় জীবনকে উৎখাত এবং এগিয়ে যান। চলচ্চিত্র শিল্পী সমিতির যাতে উন্নয়ন হয়, যাতে ভালো লোক এসে শিল্পীদের উপকারার্থে কাজ করে যায়, সেটা আমরা কামনা করছি।
আরে ধরেন না, 19 তারিখ পর্যন্ত একটু ধরেন না ভাই, এটা একটু 19 তারিখ
আপনার ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমাদেরকে দেখুন, আমরা কথা বলতেছি।
আরে আমি ছোটখাটো মানুষ, বড় মানুষের শখ নেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একটা সুন্দর একটা হাসি দেন তো, কিউট হাসি।
আমরা একটা ভোট দিচ্ছি সুন্দর করে, সবাই বলিস।
সবের কাছে সব জিনিস চাই।